শীতকাল পড়লেই মিতালি একেবারে কুঁড়ে হয়ে যায়। সে মোটেই রান্নাবান্না করতে চায় না। সে সবসময় ছাদে গিয়ে রোদে বসে থাকে, বান্ধবীদের সাথে গল্প করে, বাপের বাড়ির লোকেদেরকে ফোন করে এবং শ্বশুরবাড়ির লোকেদের নামে নিন্দা করে। কিন্তু সে কাজের নামে অষ্টরম্ভা। কাজ করতে বললেই পুরো পাড়ার শীত তার গায়ে চেপে যায়। কিন্তু মিতালির চার ননদ দেবিকা, দেবযানী, দীপিকা এবং দিশানি খুবই কর্মঠ প্রকৃতির। তারা সবসময় বাবা মায়ের খেয়াল রাখে। পড়াশোনা করার সাথে সাথে সবার জন্য রান্নাবান্না থেকে শুরু করে বাড়ির সমস্ত কাজও করে। বলতে গেলে শীতকালে রান্নাঘরের দায়িত্ব চার ননদের উপরই থাকে। একদিন, ওরে বাবারে কি ঠান্ডা পড়ছে গো, আমার তো খুব ঠান্ডা লাগছে। এই দেবিকা, তুমি কিছুদিন আগে বেশ গরম গরম খিচুড়ি আর ডিমের অমলেট বানিয়েছিলে না? আজকে ওরকম খিচুড়ি আর ডিমের অমলেট রান্না করে ফেলো তো। কিন্তু বৌদি, আমি এখন আচার বানাচ্ছি, তারপর ছাদে আচার শুকাতে যেতে হবে, না হলে শীতের রোদ খুব হালকা তো, একটু পরেই নেমে যাবে। তুমি আজকে দুপুরবেলা রান্নাটা করে নাও। ওরে বাবা, না গো, এমনিতেই কালকে পার্লারে গিয়ে শ্যাম্পু করেছি বলে ঠান্ডা লেগে গেছে, তাই আমি এই শীতের মধ্যে রান্না বান্না করতে পারবো না। তুমি যখন রান্না করতে পারবে না তাহলে তোমার তিন বোনকে বলো, ওরা রান্না বান্না করবে। মিতালি এই কথা বলে রান্নাঘর থেকে বেরিয়ে আসে। এমন সময় সে দেখে যে তার তিন ননদ সোফার উপর বসে পেপার পড়ছে। মিতালি তাদের এরকম ভাবে বসে আরাম করতে দেখে খুবই রেগে যায়। দেবিকা আচার তৈরি করছে, কিন্তু তোমরা তিনজনই পায়ের উপর পা তুলে বসে পেপার পড়লে হবে? রান্নাবান্না কে করবে শুনি? যাও রান্নাঘরে গিয়ে রান্না করো, না হলে শীতের সময় বেলা করে খেতে ইচ্ছে করে না। হ্যাঁ বৌদি, সবে তো চা খেলাম, এখনই যাচ্ছি। তুমি আজকে কি খাবে বলো, সেই অনুযায়ী রান্না বান্না করে দেব। কারণ বাবা মা দাদার খাওয়া দাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই, যা রান্না হবে তাই খাবে। তার মানে তুমি বলতে কি চাইছো আমার খাওয়া দাওয়া নিয়ে ঝামেলা আছে? চার বোন মিলে রান্না বান্না করছো বলে আমার মাথা কিনে নিয়েছো বুঝি? ওই তো তিন বেলা সামান্য রান্না বান্না করো, তাতে এত কথা শোনানোর কি আছে? না না, আমরা তোমাকে কথা শোনাচ্ছি না, আমি বলছি তুমি কি খাবে বলো, তাহলে সেই অনুযায়ী রান্না করব। দাদা আজকে বাজার থেকে ভেটকি মাছের ফিলে কাটিয়ে নিয়ে এসেছে। এই শীতের মরশুমে গরম গরম ফ্রাইড রাইস, মাটন কষা আর ভেটকি মাছের ফিশ ফ্রাই রান্না করি। বৌদি এই খাবারগুলো খেতে কিন্তু খুব ভালোবাসে। দীপিকা এই কথা বললে মিতালির মন গলে যায়, কারণ ভালো মন্দ খাবারের কথা শুনে সে কখনো নিজের লোভ সামলে রাখতে পারে না। কিছুক্ষণের মধ্যেই চার বোন মিলে একসাথে রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করতে শুরু করে দেয়। বাড়ির লোকেরা যখন একসাথে খাবার খেতে বসে তখন চার বোন সবাইকে খাবার পরিবেশন করে।
সত্যি তোরা চার বোন না থাকলে আমার ছেলের বউটা খুব বিপদে পড়তো। তোরা আছিস বলে সারাদিন রান্নাবান্না করতে হয় না, কোনো কাজই করতে হয় না। শীতের সময় শুধু কম্বল চাপা দিয়ে শুয়ে থাকে। কিন্তু তোদের চারজনের বিয়ে হয়ে গেলে সব কাজ তো বৌমাকেই করতে হবে। বৌমা, তোমার চার ননদ আর কতদিনই বা মায়ের বাড়িতে থাকবে? কোনো না কোনো দিন তো শ্বশুর বাড়িতে যেতেই হবে। তাই তুমি এখন থেকেই কাজ বাজ শেখা শুরু করে দাও। যখন বিয়ে হবে তখন দেখা যাবে। তাছাড়া সবেমাত্র এরা কলেজে পড়ে, এখনই বিয়ে বিয়ে করে লাফাচ্ছেন কেন? দুপুরবেলা আরাম করে খাচ্ছি, খেতে দিন। মিতালি এই কথা বলে শাশুড়ি মাকেও চুপ করিয়ে দেয়। তাদের খাওয়া দাওয়া হয়ে গেলে যে যার ঘরে গিয়ে কম্বলের তলায় শুয়ে আরাম করে। কিন্তু কিছুদিনের মধ্যে ঠান্ডা ভীষণই জাঁকিয়ে পড়ে। তবুও চার বোনের কোনো রেহাই থাকে না। তারা নিজেদের পরিচর্যা বাদ দিয়ে সারাদিন রান্নাঘরে কাটিয়ে দেয়। একদিন সন্ধ্যাবেলা, ওরে বাবারে বাবা, আজকে তো ঠান্ডায় বিছানা থেকে নামতেই ইচ্ছে করছে না। কি ঠান্ডা! বিছানার পাশেই আর একটা কম্বল রাখা আছে, ওইটা গায়ে জড়িয়ে নি, খুব শীত করছে। এই বলে মিতালি কম্বল চাপা দিয়ে আরাম করে। এমন সময় রান্নাঘর থেকে তার নাকে মোমোর সুগন্ধ আসে। সে ভালো করেই বুঝতে পারে তার চার ননদ নিশ্চয়ই মোমো বানাচ্ছে, তাই সে কিছুতেই নিজের লোভ সামলাতে পারে না। আমার ঘরের পাশে রান্নাঘরটা হয়ে খুব ভালোই হয়েছে। আমার ননদরা এখন মোমো বানাচ্ছে, কিন্তু আমাকে তো কিছুই বললো না। ভেবেছে হয়তো আমাকে বললে আমি সব মোমো খেয়ে নেব, তাই হয়তো নিজেরা একা একা মোমো খাওয়ার পরিকল্পনা করেছে। এই বলে মিতালি সঙ্গে সঙ্গে দিশানিকে ফোন করে। রান্নাঘর থেকে বেশ সুন্দর চিকেন মোমোর গন্ধ আসছে, তাই ফোন না করে থাকতে পারলাম না। তোমরা চারজনই বুঝি এখন মোমো বানাচ্ছ? নানা বৌদি, আমি একাই মোমো বানাচ্ছি, আর আমার তিন বোন গরম গরম নুডলস, পিৎজা, তার সাথে চিলি চিকেন রান্না করছে। তুমি হয়তো ভুলে গেছো আজকে আমাদের কয়েকটা কলেজের বান্ধবী আসার কথা আছে, তাই আমরা এত কিছু রান্না করছি। বাহ, খুব ভালো। তাই ভাবি এমনি সময় তোমরা তো এত ভালো ভালো খাবার রান্না করো না, কিন্তু আজকে এত ভালো ভালো খাবার রান্না করছো কেন? যাই হোক, আমার ভাগের খাবারটা আমার ঘরে এসে দিয়ে যাও, আমার খুব শীত লাগছে, আমি কিন্তু বাইরে বেরোতে পারবো না। এই বলে মিতালি ফোন রেখে দেয় এবং যথারীতি আরাম করে ফোনে ওয়েব সিরিজ দেখতে থাকে। অন্যদিকে তার চার ননদের বান্ধবীরা এসে উপস্থিত হয়। তারা একসাথে বসে গল্প করে, খাওয়া দাওয়া করে। কিন্তু দুঃখের বিষয়, তারা তাদের বৌদিকে ঘরে গিয়ে খাবার দিয়ে আসতে ভুলে যায়। কি ব্যাপার, দিশানি বলল আমাকে নাকি সব খাবার ঘরে এসে দিয়ে যাবে, কিন্তু কোথায়? রাত্রি দশটা বেজে গেল, এখনো আমাকে কেউ খাবার দিতে আসলো না কেন? উফ, এই শীতের মধ্যে আর বিছানা থেকে নামতে ইচ্ছে করছে না।
এই বলে মিতালি বিছানা থেকে নেমে বাইরে যায়। সে দেখে তার চার ননদ তাদের বান্ধবীদের সাথে বসে বসে গল্প করতে এবং খাওয়া দাওয়া করতে ব্যস্ত আছে, যা দেখে মিতালি খুবই রেগে যায়। কি ব্যাপার, হ্যাঁ? আমি কখন থেকে খিদের জ্বালায় মরে যাচ্ছি আর তোমরা একা একা সব খাবার খেয়ে নিচ্ছ। বান্ধবীরা এসেছে বলে আমাকে খাবার দিতেই ভুলে গেলে। I am sorry বৌদি, আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছে। আসলে সবাই এসেছে তো, তাই এর মধ্যে তোমাকে ঘরে গিয়ে খাবার দিয়ে আসতে ভুলেই গেছি। ভুলে গেলেই হলো নাকি? যতই তোমরা রান্না বান্না করো না কেন, তোমরা হয়তো এটা ভুলে যাচ্ছ যে বাজার কিন্তু আমার স্বামীর টাকাতেই হয়। তাই আমার বর বাজার করে নিয়ে আসবে আর তোমরা রান্না বান্না করে বান্ধবীদের খাওয়াবে, কিন্তু আমার কথা ভুলে যাবে এটা তো হয় না। আজকে তোমাদের দাদা রাত্রিবেলা আসুক বাড়িতে, তারপর তোমাদেরকে মজা দেখাবো। মিতালি এভাবেই রাগে গজগজ করতে করতে ঘরে চলে যায়। কিন্তু মিতালির এরকম ব্যবহারে তার চার ননদ খুবই কষ্ট পায়, তাই তারা কিছুতেই আর কোনো খাবার খেতে পারে না। রাত্রিবেলা প্রীতম বাড়িতে ফেরা মাত্রই মিতালি চার ননদের নামে নালিশ করতে শুরু করে। প্রীতম ও বউয়ের পাল্লায় পড়ে চার বোনকে খুবই বকাবকি করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কেটে যায়। এরই মধ্যে মিতালির চার ননদের পরীক্ষা এসে উপস্থিত হয়। বৌমা, তুমি প্রীতমকে ফোন করে বলে দাও শীতের এই কদিন তিন বেলার জন্য হোম ডেলিভারিকে খাবার দেওয়ার কথা বলে দিতে, কারণ আমার চার মেয়ের কিন্তু পরীক্ষা, তাই ওরা কিছুদিন রান্নাবান্না করতে পারবে না। আমারও কোমরে বেল্ট, তাই আমি বেশিক্ষণ দাঁড়িয়ে রান্না করতে পারি না। এই কদিন আমরা হোম ডেলিভারির খাবার খেয়ে নেব। সে কি, হোম ডেলিভারির খাবার খাওয়া যায় নাকি? নুন বেশি দেয়, রসুন পেঁয়াজ কিছু দিতেই চায় না, মাছগুলো কাঁচা কাঁচা হয়, তাই হোম ডেলিভারির খাবার খাওয়াও যায় না। আপনার চার মেয়ে কি সারাদিন শুধু পড়াশোনাই করছে? ওই তো রেজাল্টের ঘটা, প্রত্যেক বছর কোনো মতে পাশ করে, তাই এত আদিক্ষেতা করার দরকার নেই। তিন বেলা এক ঘন্টা করে রান্নাবান্না করলে আহামরি কিছু ক্ষতি হবে না। মিতালি এমন কথা বললে তার চার ননদ সবই শুনতে পায়, তাই তাদের খুব খারাপ লাগে, কারণ তারা সবসময় বৌদির খাওয়া দাওয়ার ক্ষেত্রে খুবই খেয়াল রাখে। কিন্তু এখন পরীক্ষার সময়ও তাদের ছাড় দেওয়া হয় না, তাই মনে মনে তারা খুব কষ্ট পায়। পরীক্ষা থাকা সত্ত্বেও তারা চার বোন শীতের মধ্যে রান্নাবান্না করে আর রাত্রিবেলা কম্বল মুড়ি দিয়ে বসে বসে পড়াশোনা করে। এভাবেই আরো কিছুদিন কেটে যায়। একদিন সকালে সবাই মিলে যখন ব্রেকফাস্ট করতে বসে তখন, মা, আপনি কিন্তু আমাকে বাঁচিয়ে দিয়েছেন। সেদিনকে কবিতা কাকিমা আমার হাতে রান্না খেতে চেয়েছিল, কিন্তু আমি আমার বান্ধবীদের সাথে পিকনিকে গিয়েছিলাম বলে কবিতা কাকিমা আর ওনার পরিবারের জন্য রান্না বান্না করতে পারিনি। কিন্তু আপনি আপনার চার মেয়েকে দিয়ে রান্না বান্না করিয়ে আমার নামে চালিয়ে দিয়েছেন। না হলে কবিতা কাকিমা কি ভাবতো বলুন তো? ও, তোমাকে তো একটা কথা বলাই হয়নি। আবার কি বলবেন? তুমি যেদিন পিকনিকে গিয়েছিলে সেদিন আমার চার মেয়ে কবিতাদের জন্য রান্না বান্না করছিল, তখনই হঠাৎ করে কবিতা আমার বাড়িতে এসেছিল। ও দেখে ফেলেছিল যে তোমার বদলে আমার মেয়েরাই রান্না করছে, তাই কবিতা কিন্তু গোটা ব্যাপারটাই জানে।
সে কি, তাহলে কবিতা কাকিমা তো আমাকে খুব খারাপ ভাবছে। না না, খারাপ ভাবার কি আছে, ভালোই হয়েছে। ও আমার চার মেয়েকে রান্না বান্না করতে দেখেছে। সেদিন আমার সোনার টুকরো মেয়েরা এত ভালো বাসন্তী পোলাও আর মাটন কষা রান্না করেছিল যে কবিতা খেয়ে কিন্তু খুবই খুশি হয়েছে। তাই কবিতা ওর বোনের চার ছেলের সাথে আমার চার মেয়ের বিয়ে দিতে চাইছে। ঈশ্বর যা করে মঙ্গলের জন্যই করে, এই কথাটাই তোমাকে বলার ছিল। এই বছর শীতে তোমার চার ননদের বিয়ে হতে চলেছে। কি বলছেনটা কি? এত বড় কথা আমাকে বলেননি তো? না না, একই পরিবারে চার বোনকে বিয়ে দেওয়ার কোনো দরকার নেই। ওদের বিয়ে হয়ে গেলে আমার কি হবে? তোমার কি হবে মানে? তুমি এই বাড়ির বউ, এই বাড়িতেই থাকবে। আর তোমার জন্য আমি আমার মেয়েদের বিয়ে দেব না, এরকম কখনো হতে পারে? কি সব উল্টোপাল্টা কথা বলছো? শাশুড়ি মায়ের কথা শুনে মিতালি খুবই চাপে পড়ে যায়, কারণ এই শীতকালে চার ননদের বিয়ে হয়ে গেলে বাড়িতে কাজ করার মতো কেউই থাকবে না, সব কাজ মিতালিকেই করতে হবে। তাই মিতালি এবার মনে মনে চার ননদের বিয়ে ভেঙে দেওয়ার পরিকল্পনা শুরু করে। আমি কিছুতেই ওদের বিয়ে হতে দেব না, কারণ এখনো শীতকাল শেষ হতে বাকি আছে। তার আগে যদি ওরা বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যায় তাহলে আমাকে শীতের মধ্যে সারা বাড়ির কাজ একা একা করতে হবে। আমি কিছুতেই এসব কাজ করতে পারবো না। মিতালি এতটাই বদমাইশ যে বাড়ির কাউকে কিছু না জানিয়ে সে কবিতা দেবীর বোনের চার ছেলের সাথে যোগাযোগ করে।
হ্যাঁ বলুন বৌদি, আমাদেরকে আপনি কি বলতে চান? এরকম ভাবে কাউকে কিছু না বলতে বলে হঠাৎ করে আপনি আমাদের সাথে দেখা করতে এলেন কেন? কিছু হয়েছে নাকি?
শোনো, তোমরা কিন্তু আমার চার ননদকে বিয়ে করো না, কারণ ওরা কিন্তু খুব কাজচোর, ভীষণ কুঁড়ে। কবিতা কাকিমা যেদিন আমাদের বাড়িতে দুপুরবেলা এসেছিল সেদিন ওরা চার বোন ইচ্ছা করিয়ে কবিতা কাকিমাকে রান্না করে খাইয়েছে, যাতে তোমাদের সাথে ওদের বিয়ের সম্বন্ধ পাকা হতে পারে। না হলে ওরা কিন্তু বাড়ির একটা কাজও করে না, আমাকে চাকরের মতো খাটতে হয়। এই দেখো, আমি একটা ভিডিও পাঠাচ্ছি। এই শীতের মধ্যে আমি কাঁপতে কাঁপতে সবার জন্য রান্না করছি, ঘরবাড়ির খেয়াল রাখছি, আর আমার চার ননদ আমার উপর অত্যাচার করছে। মিতালি এই বলে দীপেশ এবং তার তিন ভাইকে একটা ভিডিও পাঠায়। সেই ভিডিওটা দেখে তারা খুবই ভয় পেয়ে যায়। ব্যাস, আমার কাজ হয়ে গেল। এবার আর আমার চার ননদকে বিয়ের স্বপ্ন দেখতে হবে না। এই শীতের মধ্যে সবার বিয়ে হয়ে গেলেও ওদের বিয়ে হবে না, কোনো বছর শীতেই বিয়ে হতে পারবে না। হুম। মিতালি এই ভেবে খুবই খুশি হয়, কিন্তু দুঃখের বিষয় সেই চার ভাই নিজেদের বিয়ে ক্যান্সেল করে না। তারা মিতালির চার ননদকেই বিয়ে করবে বলে ঠিক করে। এমনকি তারা চার ভাই মিতালির ননদদের কাছে মিতালির নামে নালিশ করে। বৌদি, তুমি এতটা নিচে নামতে পারো আমরা ভাবতেই পারিনি। গোটা শীতকাল ধরে যাতে তোমার কষ্ট না হয় তাই রান্নাবান্নার দায়িত্ব সম্পূর্ণ রকম ভাবে আমরাই সামলেছি, এমনকি তোমার সব কাজ করে দিয়েছি। তবুও তুমি এতটাই ডেসপারেট যে আমাদের বিয়ে ভেঙে দিতে চাইছিলে। তুমি আমাদেরকে না বলে আমাদের হবু বরের সাথে দেখা করতে চলে গেছো।
না, এসব মিথ্যা কথা, কে বলেছে? আমি কেন দেখা করতে যাব? একদম ফালতু কথা বলবে না, নকল ভিডিও দেখানো তোমার বেরিয়ে যাবে। তুমি হয়তো জানো না, ওরা চার ভাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টে কাজ করে, তাই তোমার ভিডিওটা যে নকল ওরা কিন্তু ধরতে পেরে গেছে। মিতালি এই কথা শুনে খুবই ভয় পেয়ে যায়, তাই সে চাইলেও আর কিছু করতে পারে না। কিছুদিনের মধ্যেই খুবই ধুমধাম করে মিতালির চার ননদের বিয়ে হয় আর তারা হাসি খুশি শ্বশুরবাড়িতে গিয়ে সংসার করতে থাকে। বৈশালী তার বর মোহন এবং তার এক আট বছরের মেয়ে লিপির সঙ্গে বাস করত। তারা একটা ছোট্ট ভাঙাচোরা কুড়ে ঘরে থাকত। তাদের পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। দুবেলা দুমুঠো খাবার ঠিকমতো তাদের কপালে জুটত না। মোহন দিনমজুরের কাজ করত, তাই সে কোনোদিনও কাজ পেত, আবার কোনোদিনও পেত না। বেশিরভাগ দিন তারা শুকনো রুটি এবং নুন ভাত খেয়েই জীবন কাটাতো। একদিন বৈশালী তার মেয়ে লিপিকে নিয়ে বাজারে গিয়েছিল। দাদা, আলু কত করে কিলো দিচ্ছেন? একটু কম করে ধরুন না, হাফ কেজি আলু নিতাম তাহলে।
নেবে তো হাফ কেজি আলু, তার উপর আবার দাম করছো? দাম কম হবে না, যা হবে একদম। আর হ্যাঁ, তুমি যদি পাঁচ কেজি বা দশ কেজি আলু নাও তাহলে একটু কম করতে পারি।
না না, অত আলু একসঙ্গে কেনার টাকা নেই তো আমার কাছে, তাহলে দিয়ে দিন, আর কি বলবো। বৈশালী বাজার করতে ব্যস্ত ছিল। লিপির চোখ তখন বাজারে অবস্থিত একটি বড় রেস্টুরেন্টের দিকে যায়। সেখানে অনেক ভালো ভালো খাবার তৈরি হচ্ছিল আর রেস্টুরেন্টের বাইরে সাইনবোর্ডে অনেক ভালো ভালো সুস্বাদু খাবারের ফটো দেওয়া ছিল। খাবারগুলো দেখে লিপি রেস্টুরেন্টের দিকে ছুটে যায়। মা, ওই দেখো, দোকানে কত ভালো ভালো খাবার পাওয়া যাচ্ছে। দেখো দেখো, কত ভালো ভালো খাবারের ফটো দেওয়া আছে। ও মা, চলো না ওই দোকান থেকে আমরা কিছু খাবার কিনে খাই, আমার খুব খেতে ইচ্ছা করছে। না না মা, ওটা অনেক বড় দোকান, ওখান থেকে আমি তোকে খাবার কিনে দিতে পারবো না রে মা। তুই এখানে আয়, আমি তোকে লজেন্স কিনে দিচ্ছি। না, আমি লজেন্স খাবো না, আমি এখান থেকেই খাবার খাবো। আমি যাচ্ছি, তুমি এসো আমার সঙ্গে। এই শোন লিপি, যাস না মা, দাঁড়া লিপি, দাঁড়া বলছি। লিপি কোনো কথা না শুনেই দৌড়ে রেস্টুরেন্টের ভেতরে চলে যায়। সেখানে গিয়ে দেখে সবাই টেবিলে বসে নানান রকম খাবার খাচ্ছে। লিপিও সবার মতো একটি টেবিলে গিয়ে বসে পড়ে। লিপি টেবিলে বসতেই একটা ওয়েটার এসে তার হাতে একটি মেনু কার্ড দিয়ে যায়। লিপি অবাক হয়ে মেনু কার্ড দেখতে থাকে। ততক্ষণে সেখানে বৈশালীও চলে আসে। কি করছিস কি মা তুই? তুই চল এখান থেকে, তুই এখানে এসে বসে পড়লি কেন? চল বাইরে চল, এখানে খাবারের অনেক দাম, আমি তোকে এসব কিনে দিতে পারবো না।
না, আমি তোমার কোনো কথা শুনবো না। তুমি আমাকে কোনোদিনই কিছু কিনে দাও না। আজকে আমাকে এই দোকান থেকে খাবার কিনে দিতেই হবে। দেখো সবাই কত ভালো ভালো খাবার খাচ্ছে। মা দেখো, এখানে কত খাবারের নাম লেখা আছে। এই খাবারগুলো আমি কোনোদিনও দেখিনি। আমি বানান করে করে পড়ছি, তুমি শোনো। হ্যাঁ, white sauce pasta, hakka noodles, reshmi chicken, chicken Manchurian, malai kofta, burger, biryani, smoky chicken. ওমা, এই খাবারগুলো কি গো? আমি কোনটা খাবো বুঝতে পারছি না তো। লিপি চল এখান থেকে, সবাই আমাদের দিকে দেখছে। আমি কিন্তু এবার তোকে মারবো বলে দিলাম। এগুলো বড় লোকদের খাবার, এগুলো আমাদের খাবার নয়। আমাদের মতো গরিবদের কপালে ভাত রুটিও অনেক কষ্ট করে জোটে। চল তুই, আমি তোকে অন্যদিন এখানে নিয়ে আসবো। না না না, আমি এই বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো, আমাকে বিরিয়ানি কিনে দাও। এই যে ফটো দেওয়া আছে লাল রঙের ভাত, আমি এটা খাবো। রোজ তো আমি সাদা ভাত খাই। ওই রেস্টুরেন্টের মালিক মিস্টার অমলেশবাবু অনেকক্ষণ ধরেই লিপি এবং তার মাকে লক্ষ্য করছিল। মিস্টার কমলেশবাবু সেখানে এসে বলে,
এই যে তোমার মা ঠিকই বলছে, এখানে গরিবদের খাবার পাওয়া যায় না। আমার রেস্টুরেন্টে বড় লোকদের খাবারই পাওয়া যায়। তুমি বাড়ি গিয়ে বরং সাদা ভাত আর শুকনো রুটি খাও। যাও যাও, কেটে পড়ো এখান থেকে। আমার রেস্টুরেন্টে তিনশো টাকার নিচে কোনো আইটেমও নেই। যাও এখান থেকে।
মিস্টার কমলেশবাবুর কথা শুনে লিপি খুব ভয় পেয়ে যায়। সে ভয়ে চুপ করে যায়। বৈশালী তাকে রেস্টুরেন্ট থেকে বাইরে বের করে নিয়ে আসে। লিপি বড়লোকদের খাবার খাওয়ার জন্য কান্নাকাটি করতে থাকে। মা, আমি বড়লোকদের খাবার খাবো, আমি বড়লোকদের খাবার খাবো, আমি গরিবদের খাবার খাবো না। গরিবদের খাবার খেতে ভালো না। আমাদের বাড়িতে তুমি তাহলে আজকে বড়লোকদের খাবার রান্না করবে তো বলো? লিপির কথা শুনে বৈশালীর চোখে জল চলে আসে। সে কোনো রকমে লিপিকে বুঝিয়ে বাড়িতে নিয়ে আসে। সে তার মেয়ের কথা ভেবে খুবই দুঃখিত হয়ে পড়ে। অনেক ভাবনা চিন্তা করার পর সে মোহনকে আজকের রেস্টুরেন্টের ঘটনা বলে। সব শোনার পর মোহনেরও মন খুব খারাপ হয়ে যায়।
বাচ্চা মেয়েটা আমার, এমন কপাল আমার, আমি ওকে ভালো কিছু খাওয়াতেও পারি না। বেচারি, আমরা না হয় নুন ভাত খেয়ে কাটিয়ে দিতে পারবো, কিন্তু আমার মেয়েটাকে কি করে বোঝাই?
শোনো না, এরকম ভাবে হবে না। তুমি মাঝে মধ্যেই তো কোনো কাজ পাও না, আর আমাদের না খেয়ে থাকতে হয়। আমি বরং কোনো কাজ দেখলে কেমন হয়? মেয়েটার পড়াশোনা আছে, ওকে বই খাতা কিনে দিতে পারছি না বলে স্কুলে যেতেও চাইছে না। আমরা তো নুন ভাত খেয়েও থেকে যাব, কিন্তু মেয়েটার মুখে একটু ভালো কিছু খাবার যদি না দিতে পারি তাহলে কেমন লাগে বলো তো?
কি বলবো বলো বৈশালী, আমার কপাল যে বড্ড খারাপ। তোমাদেরকে দুবেলা দুমুঠো খাওয়ানোর মতো ক্ষমতা আমার নেই। আমার এতটুকু সামর্থ্য নেই যে তোমাদেরকে সুখে রাখবো। আজকে বাধ্য হয়ে তুমি কাজ করবে বলছো, কিন্তু তুমি কি কাজ করবে বলো তো? আজকাল কাজ অত সহজে পাওয়া যায় না। ছেলেরাই কোনো কাজ পাচ্ছে না, আর মেয়েরা কি করে পাবে বলো তো?
আমাদের পাশের বাড়ির বুলটি আছে না, ও আমাকে একটা কাজের খোঁজ দিয়েছে। আমাদের পাশের গ্রামে একটা বড়লোক বাড়ি আছে, ওই বাড়িতে আগে একটা কাজের লোক ছিল, সে কাজ ছেড়ে দিয়েছে বলে ওদের একটা নতুন কাজের লোক লাগবে, তাই বুলটি আমাকে ওখানে কাজ করতে বলছে।
ঠিক আছে, তোমার যদি কোনো অসুবিধা না থাকে তাহলে তুমি করতে পারো। তবে আমি যদি কোনো ভালো কাজ পেয়ে যাই তোমাকে আমি আর কোনো কাজ করতে দেব না, আগেই বলে দিলাম কিন্তু।
বৈশালী পরের দিন থেকেই মীনাক্ষী দেবীর বাড়িতে কাজ করা শুরু করে দেয়। মীনাক্ষী দেবী খুবই বড় লোক ছিল, তাদের রাজপ্রাসাদের মতো বিরাট বড় বাড়ি ছিল। সে তার স্বামী হরিশ্চন্দ্র এবং এক ছেলে পিন্টুর সঙ্গে বাস করত। হরিশ্চন্দ্রবাবু একজন অনেক বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট ছিলেন। বৈশালী প্রত্যেকদিন মন দিয়ে কাজ করত। বেশ কয়েকদিন ভালোই ভালোই কেটে যায়। বৈশালী প্রত্যেকদিন তাদের বাড়িতে মন দিয়ে কাজ করত। একদিন মীনাক্ষী দেবী বৈশালীকে বলে, এই বৈশালী, সামনের সপ্তাহে আমার ছেলে পিন্টুর জন্মদিন আছে। ওই দিন তো এমনিও তোকে কাজে আসতেই হবে, বাড়িতে অনেক কাজ থাকবে। ওই দিন আমার বাড়িতে তোর নিমন্ত্রণ রইলো, ঠিক আছে? আগে থেকেই বলে দিলাম। ঠিক আছে ম্যাডাম, আমি সেদিন তাড়াতাড়ি করে চলে আসব। এই বলে বৈশালী তার কাজে লেগে পড়ে। কাজ করতে করতে সে মনে মনে ভাবে, মেম সাহেবের ছেলের জন্মদিন, নিশ্চয়ই সেদিন ভালো ভালো খাবার রান্না হবে। আমি আমার মেয়েকে বাদ দিয়ে ভালো ভালো খাবার কিছুতেই খেতে পারবো না। মেয়েটা অনেক দিন ধরে বলছে বড়লোকদের খাবার খাবে। আমি বরং মেম সাহেবের ছেলের জন্মদিনে লিপিকে সঙ্গে করে নিয়ে আসবো। হ্যাঁ, এই বাহানায় আমার মেয়েটা একটু ভালো ভালো খাবার খাওয়ার সুযোগ তো পাবে। এই ভেবে বৈশালী মনে মনে খুবই খুশি হয়। দেখতে দেখতে কয়েকদিন কেটে যায়। মীনাক্ষী দেবীর ছেলে পিন্টুর জন্মদিন চলে আসে। বৈশালী তার মেয়েকে সঙ্গে করে মীনাক্ষী দেবীর বাড়িতে নিয়ে আসে। মীনাক্ষী দেবী তাদেরকে দেখে বলে, কিরে, তুই এটা আবার কাকে নিয়ে এলি? কে এটা, তোর মেয়ে নাকি? হ্যাঁ ম্যাডাম, এটা আমার মেয়ে। আসলে অনেকদিন ধরেই ভালো ভালো খাবার খাওয়ার কথা বলছিল। আজকে আপনার ছেলের জন্মদিন বলে আমি একে এখানে নিয়ে এসেছি। ওরে বাবা, তুই কি মামার বাড়ির আবদার পেয়েছিস নাকি? আমি তো তোকে নিমন্ত্রণ করেছিলাম। তোকে নিমন্ত্রণ করেছিলাম বললে ভুল হবে, আসলে তুই তো এমনিতেই আমার বাড়িতে কাজ করিস, আর আজকে তোকে একটু বেশি কাজ করতে হবে। সবাই খাবে, আর তোকে না দিয়ে কি পারা যায়? সেজন্যই আমি তোকে বলেছিলাম। আর তুই আবার সঙ্গে করে তোর মেয়েকে নিয়ে এলি। সত্যি বাবা, তোরা পারিসও বটে। গরিবদের খাবারের প্রতি এত লোভ হয় আমি জানতাম না। মীনাক্ষী দেবীর কথা শুনে বৈশালীর খুবই খারাপ লাগে। আসলে বৈশালী মীনাক্ষী দেবীকে খুবই ভালো মানুষ বলে মনে করত।
সে ভাবেনি তার ছোট্ট মেয়েকে সেখানে নিয়ে আসলে মীনাক্ষী দেবী তাকে এভাবে কথা শোনাবে। ম্যাডাম, আপনি চিন্তা করবেন না, আমি আপনাদের বাড়িতে কিছুই খাবো না। আমার মেয়েকে একটু খেতে দেবেন তাহলেই হবে। আমি সেটাই ভেবে আমার মেয়েকে নিয়ে এসেছি, বিশ্বাস করুন। আসলে আমার মেয়ে এখন বাচ্চা তো, ও কিছু বুঝতে চায় না যে বড়লোকদের খাবার খাওয়ার মতো সাধ্য আমাদের নেই। আরে বাবা ঠিক আছে, সবসময় ইমোশনাল ব্ল্যাকমেল করার চেষ্টা করবি না তো। তোর মেয়েটাকেও তো এনেছিস একটা ছেঁড়া ফাটা জামা পরিয়ে, এবার তো বলবি একটা ভালো জামাও ছিল না। সব লোকজন খেয়ে চলে যাবে, তারপরই তুই আর তোর মেয়ে খেয়ে নিবি। লোকজনের সঙ্গে একসঙ্গে খেতে বসে পড়িস না যেন, তোদের জন্য শুধু শুধু পার্টির শোভা নষ্ট হবে। এই বলে মীনাক্ষী দেবী সেখান থেকে চলে যায়। লিপিকে একপাশে বসিয়ে রেখে বৈশালী তার কাজ করতে থাকে। মীনাক্ষী দেবীর বাড়ি থেকে সমস্ত আত্মীয় স্বজন খাওয়া দাওয়া করে যে যার মতো বাড়ি চলে যায়। সবশেষে মীনাক্ষী দেবী বৈশালী এবং তার মেয়েকে খেতে দেয়। বৈশালী কিছু খায় না, কারণ মীনাক্ষী দেবীর কথাগুলো তার মনে খুব আঘাত করেছিল। কিন্তু বাচ্চা মেয়ে লিপি কিছু না বুঝেই সে খাবারগুলো দেখেই তার উপর ঝাঁপিয়ে পড়ে। নানা রকমের নাম না জানা বড়লোকেদের খাবার খেয়ে লিপি বলে, ওমা, খেয়ে দেখো, এই খাবারগুলো খুব ভালো খেতে। তুমি তো এরকম খাবার রান্না করো না কোনোদিনও। এই খাবারগুলো আমার খুব ভালো লেগেছে। তুমি আমাকে এবার থেকে এমন খাবার রান্না করে দেবে। তুমি তো এখানে কাজ করো, তুমি এদের দেখে শিখতে পারো না? বৈশালী চুপ করে থাকে। লিপি পেট ভরে খাবার খায়। লিপিকে আনন্দ করে খাবার খেতে দেখে বৈশালী খুবই খুশি হয়। দেখতে দেখতে কয়েকদিন কেটে যায়। একদিন হঠাৎ করে মীনাক্ষী দেবী বৈশালীর বাড়িতে আসে। তাকে দেখে বৈশালী অবাক হয়ে বলে, ম্যাডাম, আপনি এখানে হঠাৎ করে আমাদের বাড়িতে? হ্যাঁ, আসলে আমি তোর বাড়িতে কয়েকদিন থাকতে এসেছি। আমার হাজব্যান্ডের সঙ্গে আমার খুব ঝামেলা হয়েছে, তাই আমি রাগ করে বাড়ি ছেড়ে চলে এসেছি। আমি কোনো রিলেটিভদের বাড়িতে যাইনি, কারণ ও আমাকে ঠিক খুঁজে বের করে নেবে। কোনো হোটেল রেস্টুরেন্টে গেলেও ঠিক খবর পেয়ে যাবে। তাই ভাবলাম তোদের বাড়িটাই আমার পক্ষে সেভ হবে। ও ভাবতেও পারবে না যে আমি তোদের বাড়িতে এসে থাকবো। কয়েকদিন আমাকে ছাড়া থাকুক, কেমন লাগে বুঝুক, তারপর আমি বাড়ি যাব। ঠিক আছে ম্যাডাম, কিন্তু আমাদের গরিবের ঘরে আপনার হয়তো থাকতে খুব কষ্ট হবে। আপনি বসুন, আমি আপনার জন্য চা নিয়ে আসছি। না না, আমি চা খাই না, তুই তো ভালো করেই জানিস। আমি গ্রিন টি অথবা ব্ল্যাক কফি খাই। আমার জন্য তোদের এক্সট্রা করে হেডেক নিতে হবে না। এমনিও তোদের বাড়ির গরিবদের খাবার আমি খেতে পারবো বলে মনে হচ্ছে না। আসলে ভালো ভালো দামি খাবার খেয়ে অভ্যস্ত তো। মীনাক্ষী দেবীর কথা শুনে বৈশালী রান্নাঘরে চলে যায়। সে মোহনকে রান্নাঘরে ডেকে বলে, শোনো না, ম্যাডাম আজকে প্রথম দিন আমাদের বাড়িতে এসেছে, তাও আবার আমাদের অতিথি হয়ে। অতিথিদের সেবা করা, তাদের খুশি করা উচিত। ঘরে সেরকম কিছুই নেই ম্যাডামকে দেওয়ার মতো। ম্যাডামরা অনেক বড় লোক, অনেক ভালো ভালো খাবার খায়। আমাদের গরিবদের খাবার ম্যাডাম খেতে পারবেন না।
তুমি এক কাজ করো না, আমার এই সোনার আংটিটা তুমি বিক্রি করে দাও, আর ম্যাডামের জন্য মাছ, মাংস, পনির আর ভালো ভালো কিছু সবজি কিনে নিয়ে এসো তো। মা, তুমি আমার জন্য তো কোনোদিনও এইসব করোনি, আর তোমার ম্যাডামের জন্য তুমি এই আংটিটা বিক্রি করে ওনাকে খাওয়াবে বলছো? আমি যে সেদিন রেস্টুরেন্টে কতবার বললাম আমাকে এক প্লেট বিরিয়ানি কিনে দিতে। হ্যাঁ মা, কারণ আমরা গরিব, আমাদের গরিবদের খাবার খাওয়ার অভ্যাস আছে, ম্যাডামের নেই। ম্যাডাম যে কদিন থাকবে আমি চাই ম্যাডামের কোনো অসুবিধা না হোক, যতই হোক ম্যাডাম আমাদের অতিথি। মীনাক্ষী দেবী জানালা থেকে তাদের কথা শুনতে পায়। তাদের কথা শুনে মীনাক্ষীর চোখে জল চলে আসে। সে তাদের সামনে এসে বলে, আমাকে ক্ষমা করে দে বৈশালী, আমাকে ক্ষমা করে দে। আজকে আমি জীবনের অনেক বড় শিক্ষা পেলাম। তোকে আমি গরিব বলে অনেক অপমান করেছি। আজকে আমি বুঝতে পারলাম গরিবের মন অনেক বড়। আমার মতো বড় লোক হয়ে কোনো লাভ নেই। তোর মতো এত সুন্দর মন আমার মনে হয় তোর মতো এত সুন্দর মন আমার মনে হয় না কোনো বড় লোকের কাছে আছে। আমাকে ক্ষমা করে দে তুই। মীনাক্ষী দেবীর কথা শুনে বৈশালীর খুবই ভালো লাগে। মীনাক্ষী দেবী বৈশালীকে তার আংটি বিক্রি করতে দেয় না। সে বৈশালীকে কিছু টাকা দেয় এবং ভালো ভালো খাবার রান্না করতে বলে। বৈশালী সকলের জন্য খুবই ভালো ভালো সুস্বাদু খাবার রান্না করে এবং সবাই মিলে মজা করে খায়। বৈশালীদের বাড়িতে আজকে প্রথমবার এত ভালো ভালো খাবার রান্না হয়েছিল। মীনাক্ষী দেবীর হাজবেন্ড হরিশ্চন্দ্র কারোর কাছ থেকে খবর পেয়ে গিয়েছিল যে মীনাক্ষী বৈশালীদের বাড়িতে আছে, তাই সে মীনাক্ষীকে নিতে চলে আসে। মীনাক্ষী দেবী বৈশালী এবং তার পরিবারকে ধন্যবাদ জানায়। পরের দিন বৈশালী কাজে গেলে মীনাক্ষী তার মাহিনা দ্বিগুণ করে দেয় এবং তারই সঙ্গে হরিশ্চন্দ্রের অফিসে মোহনকে একটি ভালো কাজের ব্যবস্থা করে দেয়। শুধু তাই নয়, প্রত্যেক দিন মীনাক্ষী দেবী তাদের বাড়িতে রান্না করা খাবার লিপির জন্য পাঠিয়ে দিত। এভাবেই বৈশালী এবং তার পরিবারের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়।